ডিসেম্বর বা জানুয়ারি মানে শীত মানেই হচ্ছে picnic, আর আমাদের দু হাজার চব্বিশ সালে এই হচ্ছে প্রথম picnic. তো খুব আনন্দ করেছি, আর তোমরাও picnic এর অনেক রকম আইডিয়া পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই কিন্তু আমার এই যে বাসি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো দেখলেই তোমরা যে আমার দরজার গোড়ায় গোড়ায় যে সমস্ত পাপোশগুলো মানে চট চটগুলো থাকে সেগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দিলাম। সবেমাত্র ঘুম থেকে উঠেছি, আর আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে সেই মজা, সেই আড্ডা, সেই খুশি। কি রান্না করব সকাল থেকেই একটা বেশ ব্যতিব্যস্ত থাকি। আর এই যে জায়গাটা দেখছো, এটা বহুদিন ধরে নোংরা হয়েছিল। তো প্রতিদিনই সকালবেলা উঠে মেয়ের স্কুল, অফিস এই নিয়েই ব্যস্ত থাকি। তো আজকে ভাবলাম যে না, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এই জায়গাটা পরিষ্কার করব। আর আজকে যেহেতু রবিবার, তো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর এই যে ফোন দেখছো, এই ফোন হয় কাবেরীর, না হলে আমার মাসির।
তো অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, তো যাই হোক আজকে ঘুম থেকে উঠেই যখন এনার্জি আছে তো ভাবলাম করেই নিই। এই যে দেখো, এর মধ্যে না এখানে প্রচুর আমি জামা কাপড় যেগুলো বাতিলের খাতা এগুলো না সে সব গুছিয়ে রাখি। কারণ হচ্ছে তোমরা জানো যে বর্ষাকালে আমাদের এখানটায় একদম মানে এইখান অবধি জল, ঘরে জল থাকে। তো তখন না খুব কাপড়ের প্রয়োজন হয়, পাটা মোছার বা জল টল তোলার অনেক ন্যাকড়ার প্রয়োজন হয়। তো সেই কারণে আমি ন্যাকড়াগুলোকে ঠিক করে গুছিয়ে যত্ন করে রাখলাম। আর হ্যাঁ, এখানটায় এই যে একটা চেয়ার আছে, চেয়ারটাকেও ঢেকে রাখলাম। এখানে তো ধূপকাঠির কাঠিগুলো আমার আছে, আর কবে বানাবো জানি না। আর এই জামা কাপড়গুলো একটু বাতিলের খাতায় চলে গেছে, মানে মেয়েরই সব জামা কাপড় ছোট ছোট হয়ে গেছে, তো প্যাকেটে করে রাখলাম, দেখি কাউকে দিয়ে দেব। দিয়ে এই জায়গাটা এই যে এরকম করে পরিষ্কার করে রাখলাম। হয় না কবে থেকে ভাবছি। আর এগুলো এখন ঝাড় দিয়ে দিই, এত নোংরা সব বেরোলো, ঝাড় টাড় দিয়ে। আর এই যে দেখো এখানটায় কম্বল, সোয়েটার এগুলো আমি ধোবো। হুম, আজকে ধুতে পারলে ভালো, না ধুতে পারলে দেখি কাল পরশু কোনো কোনো একদিন আবার ছুটির দিনে ওগুলোকে সব ধোবো, ধোবো, পরিষ্কার করব। যাই হোক, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠেও জানি না যে আজকে আমাদের picnic হবে। তো ওই যে ফোনে কথা বলছিলাম, সেটা মাসি ফোন করেছিল সকালবেলা, মাসির সাথে কথা বললাম। আমি এখনও জানি না যে আমরা picnic আজকে করব। তো এই যে আমরা মহিলা কমিটি বলো বা মহিলা গ্যাং বলো, কখন কি করে ফেলি তার কোনো ঠিক থাকে না, একটু সুযোগের শুধু আশা। তো আমার সব ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে সমস্ত আবার চটগুলো জায়গায় জায়গায় রেখে দিলাম, দিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে জামা কাপড় ছেড়ে চুল টুল আঁচড়ে মুখে একটু ক্রিম ট্রিম দেবো, যা সকালের প্রতিদিনের আমার রুটিন। তো এই রুটিনের আমি ভিডিও এর আগেও শেয়ার করেছিলাম যে আমি সকালবেলা কিভাবে নিজের যত্ন নিই। তো তারপরে আবার হাত টাত ধুয়ে ঠাকুরের বাসন মেজে গোপালকে তুলে গোপালকে জল বিস্কিট দিলাম। আর রোদ্রুটা এত ভালো লাগছে যে বাইরেই আমি দেখো চাদর টাদর পেতেছি যে বাইরেই বসেই চা খাবো। এইরকম সকালবেলা একসাথে বসে যে চা খাবো তা কিন্তু কোনো দিনই হয় না, শুধুমাত্র রবিবার ছাড়া। তো দেখো এই যে আবার একটা ফোন এলো, এই ফোনটা এলো কাবেরীর। আর কাবেরী ফোন করে বলল picnic করবে? আমি বললাম picnic? বল কি হ্যাঁ আজকে চলো picnic করি। তো picnic করবো আজকে? হ্যাঁ সবাই মিলে আমরা এখানে মহিলারা যারা আছি তারা সবাই মিলে picnic করব। আর এই যে মা মেয়ে মিলে এখানটায় আমরা ঠাকুরের গান শুনছিলাম আর আমরা চা বিস্কিট খাচ্ছিলাম। তো এইভাবে সকালবেলাটা একটা প্ল্যান করেছিলাম যে এই পরিষ্কার করব, চা বিস্কিট খাবো এবং সকালে জলখাবারটা আজকে যেহেতু ছুটি সেহেতু একটু অন্যরকম করব।
দেখো তোমরা সবাই আমার মেয়ে কত কাজ করছে, বাবারে বাবারে। ও আজকে টিফিন, টিফিনে হবে লুচি, সেখানটায় লুচি লুচির আটা মাখছে দু হাত দিয়ে, দেখো লুচির আটা মাখছে ও। আমি আটাটা দিয়ে গেলাম, ময়ম টয়ম সব দিয়ে দিয়েছি ওর মধ্যে, ও এখন মাখছে। এদিকে মোবাইলে চলছে যে দেখালাম তোমাদের কৃষ্ণ ঠাকুরের সব গান, কৃষ্ণ রাধার গান, তাদের বাণী। আর আমি এখানটা একটুখানি কাটলাম মিষ্টি কুমড়ো আর আলু, মিষ্টি কুমড়ো আলুর একটু আমি এখন তরকারি বসিয়ে দিই। আর ও দেখি কতটা আটা মাখতে পারছে, মেখে নিক, তারপরে আমি আবার মাখবো। তো চলো আজকে তাহলে বুঝতেই পারছো কি হবে, লুচি আর তরকারি। আর এই যে দেখছো এই যে চেয়ার আর এই আটার কৌটো, এইগুলো হচ্ছে আমার মোবাইল স্ট্যান্ড, কারণ আমার কাছে তো মোবাইল স্ট্যান্ড নেই। তো ইচ্ছে ছিল যে হ্যাঁ ইউটিউব থেকে প্রথম ফার্স্ট ইনকামে আমি আমার একটা ই কিনবো, স্ট্যান্ড কিনবো, কিন্তু ইউটিউব থেকে আমার কবে ইনকাম হবে জানি না, আর আমার হয়তো স্ট্যান্ড কেনাও হবে না। তো আমি এই সমস্ত জায়গাতে রেখে রেখেই কিন্তু ভিডিওগুলো করি। তো চলো বন্ধুরা আজকে তো এদিকে হয়ে গেল মিষ্টি কুমড়োর তরকারি আলু দিয়ে। আর এই যে দেখো একটুখানি ভাজা মশলা, ভাজা মশলাটা আমার কড়াই থাকে, সেই শীত হোক আর গরম হোক, লুচি টুচি বা আর সাদা আলুর তরকারিতে একটুখানি দিলে খেতে কিন্তু ভালো লাগে। তো চলো আমার এই তরকারিটা হয়ে গেছে, এবার আমি গরম গরম লুচি ভাজবো। আটারই লুচি করেছি, ময়দা লুচি করিনি। মেয়েকে বলছিলাম যে আটা লুচি খাবি না ময়দা লুচি খাবি, ও বলছে কোনটাতে অম্বল হবে না। আর অম্বল।
তো চলো খাবারটাকে বেড়ে নিই আমরা। একদম লাল লাল হয়েছে, আর সবগুলো লুচি একবারে এত সুন্দর ফুলেছে না, উফ। চলো এসে গেল। তো চলো মেয়েকে দিয়েই আগে স্টার্ট করি। মেয়েকে দিই, মেয়ের আজকে মন একদম খুসখুস, গার্ডেন গার্ডেন। তো আজকে খাবে লুচি লুচি লুচি। অনেকদিন পর খাচ্ছিস বল। খা, খেয়ে দেখ কেমন হয়েছে তরকারি লুচি। আর ওই যে আরও একটু লুচি এনেছি, আমিও খাবো ও খাবো, একটা পাতাতেই আমরা খেয়ে নেবো দুজনে, একই সাথে নিয়ে নিয়েছি তরকারি।
তোকে দেওয়ার জন্য
হুম হুম খুব সুন্দর হয়েছে, শুধু একটা মিষ্টি হলে দারুণ হতো না। রোদ্রু লাগছে না, কম্বলটাকে এই করে দিয়ে দিই। রোদ্রুটা আজকে খুব কড়া, কিন্তু ভালো লাগছে বসে থাকতে। এবার গার্ড হয়ে গেল রোদ্রুটা, আর অতটা লাগবে না, তাপটা লাগবে কিন্তু রোদ্রুটা লাগবে না বল। খা। হ্যাঁ, পেন তিন নম্বর অফিস থেকে নাহলে গেট থেকে নাও। এই যে আজকে picnic হবে, picnic এর দেখো চাঁদা সব তুলছে।
হ্যাঁ
তোর তোমার নামটা পূজা লিখে দাও,
না একটু খুচরা পয়সা
তোমার নামটা লিখে দাও। শোনো না, তোমরা সব মাংস মাংস কিনে আনবি রে সুমন। সুমন তুইও করবি তো? তুইও করবি তো?
হ্যাঁ হ্যাঁ
মাংস টাংস কিনে নিয়ে চলে আসবি এখনই, ঠিক আছে?
কে বলছো দিয়া? না চলেন ভাই চলেন।
যদি পয়সা বাঁচে, কাবেরি বলছে একটা সবজি করতে, তাহলে ওই সন্ধ্যাবেলা।
তুমি আসো ততক্ষণ আমি সব ভেতর বাইরে সব তুলে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা সব টাকা পয়সা আগে তুলে নে, আগে টাকাগুলো তোল, তারপর।
নাম লিখলি? বাই, picnic হচ্ছে, বাই বাই।
আহ picnic হচ্ছে, picnic হচ্ছে আজকে, আমাদের প্রথম picnic আজকে। তো চলো
প্লিজ
একটা তরকারি করে রাখি, বুঝেছিস? তাতে আমাকে কালকে কালকে তাহলে আমার কি ডিউটি আছে না আছে সুবিধা হবে। ফুলকপি ডাঁটা বাটা সব আছে, সব কিছু মিশিয়ে একটা তরকারি করি। এর মধ্যে পেঁয়াজ তুলে দিলেও খেতে খুব ভালো লাগে।
তো তোমরা বুঝতেই পারলে ও অফিস থেকে সবাই এসেছে, সব চাঁদা তুলছে, তো আমিও চাঁদা দিলাম। আর এই যে আমাদের picnic স্টার্ট হয়ে গেছে। তো দুপুরবেলা আমরা ওই একটা চচ্চড়ি ডাল ভাত করেছিলাম, তারপরে picnic এর জন্য এই সন্ধ্যে থেকে শুরু হয়ে গেছে আমাদের রান্না বান্না। তো দেখো বন্ধুরা, এখানটা হচ্ছে মাংস। তো আমরা তো মাংস খাবো না, তাই আমাদের জন্য ডিম রান্না হবে। তো একদম হঠাৎ করে প্রোগ্রাম, মানে সকালবেলায় হয়েছে যে আমরা picnic করব, আর রাত্রিবেলায় সমস্ত কিছু চাঁদা তুলে ম্যানেজ করা, বুঝতেই পারছো কতটা প্রবলেম। আর চলছিল সাউন্ড, মানে খুব জোরে হচ্ছে বক্স, যেখানটায় প্রচুর গান চলছে। এবং আমি ভেবেছিলাম যে এই যে আমরা এখানটায় কথাবার্তা বলছি সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করব, কিন্তু উপায় নেই, এত গান চলছিল যে কপিরাইটের ভয়ে আমি আর মানে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে আমাদের এখানটা স্পেস তো প্রচুর আছে, তোমরা জানো সকলেই। তো আমরা তারপরে যেহেতু গান বাজছে তো আমরা সবাই নাচানাচি করছি, দেখো হ্যাঁ মানে <laughs> লজ্জাও পাচ্ছি, আবার সবাই জোর করে ধরে ধরে বলছে না করো না করো না, নাচ করি, হ্যাঁ এই তো একটা আনন্দের দিন, এই তো আমরা কোথাও সেইভাবে কিছু করতে পারি না, আমরা এখানেই যারা যারা সবাই আছি মিলেমিশে করি, তো চলো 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 একটু আনন্দ করি, নাচ করি। তো সত্যি আর এই সমস্ত দিনগুলো দেখে কি মনে পড়ে জানো, আমাদের এখানে না একটা বোন ছিল, তোমরা ওকে দেখেছো, তো আমি ওই কথাটা তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি, তো দেখি ভাবছি এবার করব। তো ও ও না নেই, আমাদের মাঝখানে আর নেই। হঠাৎ করে মানে আমরা তখন সিকিম গেছিলাম যখন গত বছর, তখন শুনতে পেলাম যে ও নেই। তো সেটাই যে কে আছি কে নেই মানে সেটা বোঝা খুব মুশকিল। তাই হ্যাঁ যতক্ষণ যা যা পারছি সবাই মিলে আনন্দ করে নিচ্ছি। আর এইখানে দেখো কাবেরীকে টেস্ট করার জন্য, মানে মাংসের ঝোল টেস্ট করার জন্য নিয়ে এসেছে যে নুন ঝাল সব ঠিকঠাক আছে কি না, তো ও টেস্ট করছে।
मैं हमेशा तुम्हारे साथ रहूंगी, इस हवा की तरह। बस अपनी आंखें बंद करके इस हवा को महसूस करना। जब भी तुम्हारे चेहरे को छुएगी तब समझ लेना कि ये मैं हूं।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। सांसों को जीने का इशारा मिल गया, जिंदगी का पता दोबारा मिल गया। मैं ढूंढने को जमाने में जब वफा निकला
তারপরে নাচ যখন আমাদের কমপ্লিট হাঁপিয়ে পড়েছি নাচতে নাচতে, তো তখন বাচ্চারা নিয়ে এসেছিলো ব্যাডমিন্টন, ওরা খেলবে বলে। তো ওদের কাছ থেকে আমরা নিয়ে আমরাই খেলা শুরু করে দিলাম। তো আমি আর এই যে বোনটা দেখছো, এরা আমরা দুজনে মিলে বেশ অনেকক্ষণ ধরে ব্যাডমিন্টন খেলেছিলাম, আর আরও সবাই অনেকেই খেলেছিল। তো দেখো সব ভিডিও শেয়ার করতে গেলে কি হয় বলো তো, যে প্রচুর ই হয়ে যায়, বড় হয়ে যায়, তো সেই জন্য সবটা হয়তো শেয়ার করা যায় না। তো যাই হোক দেখো এই যে আমরা খেলছি।
का इशारा मिल गया, जिंदगी का पता दोबारा मिल गया। मैं ढूंढने को जमाने।
আর এইখানে লাস্ট ফিনিশিং চলছে আমাদের পাঁপড় ভাজা। আমরা অত তাড়াতাড়ি সব কিছু রেডি করতে পারিনি যে অনেক কিছু রান্না, অনেক কিছু রান্নাই হয়নি। তো চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কি কি রান্না হয়েছে। আর বন্ধুরা তোমরা কে কোথায় picnic করছো এবং picnic এর আইডিয়া, picnic স্পটের আইডিয়া, হ্যাঁ সেগুলো অবশ্যই কমেন্টস করে জানিও। নেক্সট ডে আমাদের আর একটা picnic এর জায়গার চলছে যে যাব, সেটা আমরা যাব মানে একটু দূরে কোথাও যাব। তো সেই picnic স্পট কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে চলছে আমাদের লাস্ট ফিনিশিংয়ে মানে মাংস ভাগ করা। তো চলো মাংস ভাগ হচ্ছে, এবার ওইদিকে অনেকেই খেতেও বসে গেছে। তো এনজয় করো আমাদের সাথে আমাদের এইরকম একটা মহিলা গ্যাংয়ের picnic, যেখানটায় আমরা প্রতি বছর করে থাকি এবং ভীষণ আনন্দ করি সকলে। তা আমি তো বলবো বন্ধুরা, তোমরা সকলে প্রচুর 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 আনন্দ করো এই শীতে, picnic করো। মনের মধ্যে কোনো গ্লানি, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো রাগ অভিমান কোনো কিছু না রেখে প্রচুর পরিমাণে আনন্দ করো।
ঘরে দেখি কে কে খেতে বসেছে, মুখগুলো একটু দেখি। picnic খাচ্ছে, picnic সব। এ খেলা করবো তো রে, তোমরা তোরা সব চলে যাবে, তাহলে কি হবে করে খেলা? আমরা চেয়ার খেলা, মিউজিক্যাল চেয়ার খেলবো। তো নাইট ডিউটি তোরা সব নিসনি কেন আজকে? ও বললি তো। তাই তো দেখছি ডাল হচ্ছে এখানে, মুগ ডাল, ধনে পাতা, টমেটো দিয়ে, বাহ জিরে ফোড়ন দিয়ে করেছে ডাল। এখানে হচ্ছে পাঁপড় ভাজা, ডালটা খুব সুন্দর করেছে কাবেরি, দেখো। এটাতে হচ্ছে ভাত, বাবা পড়ে না যায় আমি দেখাতে গিয়ে। এখানে হচ্ছে ভাত, এটা পড়ে টরে যায়। এটা হচ্ছে টমেটোর চাটনি। হ্যাঁ
চাটনিটাও খুব ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে।
হ্যাঁ, কে রান্না করেছে দেখতে হবে তো, কুক কুক আমাদের একদম।
ও সুষমা দি, তুমি কি খেয়ে নিয়ে চলে যাবে? আমরা কিন্তু খেলা করব, মিউজিক্যাল চেয়ার।
দেখো
চাটনির হাতা কই? চাটনির হাতা এই আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভেতরে হাতা আছে। একেবারে দাও না, চাটনি দাও না। এটা দুজন বসে আছে এখানটা চুপচাপ কেন? এই আমি টাকা আনতে পাঠিয়েছি কিন্তু, প্রাইজ আনতে পাঠিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ আমরাও খেলবো, সবাই খেলবো।
মিউজিক্যাল চেয়ার হবে। সমঝা? হ্যাঁ সবাই। এটা হচ্ছে যারা মাংস খায় না, যেমন আমি, আমার মেয়ে নীলিমা দি, তাদের জন্য এটা আন্ডেকা ফান্ডা রান্না হচ্ছে, তাই তো? আন্ডেকা ফান্ডা রান্না হচ্ছে। আর একটা গ্রুপ ছবি তুলবো সবাই মিলে। আর এখানে তো রান্না হয়েছে, এখানে তো রান্না বান্না আমাদের সব হয়েছে। এখানে হয়েছে হচ্ছে মাংস, এই যে মাংস রান্না হয়েছে, এই যে আলু দেখাচ্ছে।
তো।
দুই সখীতে মিলে দাঁড়িয়ে আছে, এখানটা গল্প করছে। ও আমাকে না, আমাকে না কেন? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে আমরা সবাই picnic পার্টি, কোনো স্পটে না গিয়ে নিজেদের যা এরিয়াতেই picnic করে খুব মজা করছি। এবং তোমরাও মজা করো, তোমরাও আনন্দ করো, তোমরাও কমেন্টস করো কে কোথায় কতবার picnic হয়ে গেল। এটা তো ছিল আমাদের দু হাজার চব্বিশ সালের ফার্স্ট picnic. তো বন্ধুরা আজকে এখানেই রাখছি। নমস্কার, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।